নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। বাংলা আবাস যোজনা, বাংলা আবাস যোজনায় খুশির খবর। বাংলা আবাস যোজনার টাকা যারা পেয়েছিলেন না তাদের টাকা আজ দিয়ে দিল। বাংলা আবাস যোজনার টাকা কারা কারা পেলেন তার লিস্ট দিয়ে দিল। আপনারা জানেন যে ইতিমধ্যেই 17 তারিখ থেকে অর্থাৎ 17ই ডিসেম্বর থেকে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছে। অনেকে কিন্তু সেই টাকা পেয়েছিলেন না। যারা টাকা পেয়েছিলেন না তারা আজ 26শে ডিসেম্বর টাকা পেল। সে টাকার লিস্ট দিয়ে দিয়েছে যে কারা কারা বাংলা আবাস যোজনার টাকা পেয়েছে। হ্যাঁ, চলুন এবার দেখে নেওয়া যাক যে বাংলা আবাস যোজনার টাকা কারা কারা পেয়েছে। সেই লিস্টে যাদের যাদের নাম আছে সেটা দেখার জন্য প্রথমেই আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইটটা ওপেন করে নিয়েছি। গুগল সাইটটা ওপেন করে নেওয়ার পর এই সার্চ অপশন লিখতে হবে all district of West Bengal. আমার যেহেতু all district of West Bengal লেখা আছে তার জন্য লিখলাম না। আপনারা all district of West Bengal লেখার পরে সার্চ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন এরকম একটা পেজ খোলাবে। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে লেখা আছে স্টেট অথবা UT government West Bengal district, এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে 23টা জেলারই লিস্ট দেওয়া আছে যে কারা কারা বাংলা আবাস যোজনার টাকা পেলো। এখানে পরপর এই লিস্ট দেওয়া আছে। এখান থেকে আপনি যে জেলার জন্য লিস্ট দেখতে পাচ্ছেন সেই জেলার নাম সিলেক্ট করবেন। আমি আপনাদের মালদা জেলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, তার জন্য মালদা জেলার উপরে ক্লিক করছি। ক্লিক করার দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। এটা মালদা জেলার অফিসিয়াল পেজ। তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন যেখানে দেওয়া আছে provisional list of BAY 2024, provisional list. এই প্রভিশনাল লিস্ট এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন। এখানে প্রথমে দেওয়া আছে প্রভিশনাল লিস্ট অফ বাংলার Awas Yojana 2024, list of eligible, list of ineligible R list of inactive. List of eligible অর্থাৎ বাংলা আবাস যোজনা টাকা যারা যারা পেয়েছেন তাদের নামে এই লিস্ট অফ এলিজিবলে আছে, তার জন্য লিস্ট অফ এলিজিবলের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন আবার এরকম একটি অপশন চলে আসবে যেখানে আছে ক্যান্সেল এবং ওকে। এই ওকে অপশনের উপরে ক্লিক করবেন। ওকে অপশনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লিস্ট অফ এলিজিবল অর্থাৎ এলিজিবল লিস্ট 2024 চলে এসেছে। এই লিস্টে যাদের নাম আছে তারাই বাংলা আবাস যোজনা টাকা পেয়েছেন। যারা বাংলা আবাস যোজনা টাকা পেয়েছেন তাদের লিস্ট এখানে দেওয়া হয়েছে। দেখুন এখানে দেওয়া আছে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপর ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর GP, village, financial year, reference ID, beneficiary name, beneficiary father অথবা হাজব্যান্ড নেম। এবার আপনার পরপর লিস্টটা দেখে নেবেন যে কারা কারা বাংলা আবাস যোজনা টাকা পেয়েছেন। এই লিস্টে নাম থাকলে আপনি পাবেন বাংলা আবাস যোজনা টাকা এবং তারা তারা টাকা পেয়েছেন। আপনারা জানেন যে শর্ট ছাতার মাথা।
ওকে অপশানের উপর ক্লিক করার দেখতে পাচ্ছেন এলিজিবল লিস্ট 2024 চলে এসেছে। এই লিস্টে যাদের নাম আছে তারা বাংলা আবাস যোজনা টাকা পেয়েছেন, সেই লিস্টটা দিয়ে দিয়েছে। কারা কারা বাংলা আবাস যোজনা টাকা পেয়েছেন সেই লিস্ট এখান দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে আছে সিরিয়াল নাম্বার, তারপর আছে ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর জিপি, তারপর village, financial year, reference ID, beneficiary name এবং বেনিফিশিয়ারি ফাদার অথবা হাজব্যান্ড নেম। এই পরপর লিস্টটা দেখে নেবেন। এই লিস্টে নাম থাকলে আপনি পেয়ে যাবেন বাংলা আবাস যোজনার টাকা এবং যারা যারা বাংলা আবাস যোজনার টাকা পেয়েছেন তাদের নাম এই লিস্টে আছে। আপনারা জানেন যে 17ই ডিসেম্বর বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছিল, কিন্তু বেশিরভাগ উপভোক্তাই সে টাকা পেয়েছিলেন না। তারা আজ 26শে ডিসেম্বর টাকা পেলেন। প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে গিয়েছে। যাদের টাকা ঢুকে গেছে তাদের লিস্ট এখান দিয়ে দেওয়া হয়েছে। আপনি টাকা পেয়েছেন কিনা এবার লিস্টটা চেক করে নিন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।